আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনার দিনটি রহমত, বরকত এবং শান্তিতে ভরে উঠুক। আজকে আমরা একটি গভীর কিন্তু হৃদয়স্পর্শী বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে এই চারটি কষ্ট দেন। হ্যাঁ, আল্লাহর ভালোবাসা মানেই সবসময় সহজ জীবন নয়। কখনো কখনো কঠিন পরীক্ষার মধ্য দিয়েই আল্লাহ তার বান্দার মর্যাদা বাড়িয়ে দেন, তাকে পরিশুদ্ধ করেন এবং তাকে আরশের ছায়ার নিচে থাকার যোগ্য বানিয়ে তোলেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। সাবধানে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ১. আল্লাহ তার প্রিয় নারীদের হৃদয়ের পরীক্ষা নেন। প্রিয় দর্শক, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে সবচেয়ে আগে পরীক্ষার মধ্য দিয়ে দেন। আর একজন নারী জন্মগতভাবে কোমল হৃদয়ের অধিকারী। তার চোখে পানি দ্রুত আসে, তার হৃদয় দ্রুত ভেঙে যায়, দ্রুত কষ্ট পায়। কিন্তু এখানেই লুকিয়ে আছে আল্লাহর রহমতের সবচেয়ে বড় উপহার। অনেকেই মনে করেন কষ্ট মানেই শাস্তি, কিন্তু না, প্রত্যেক কষ্টই শাস্তি নয়। অনেক কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার প্রমাণ। একজন নারী যখন বারবার কষ্ট পায় তখন সে ভাবে, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? কিন্তু সেই প্রশ্নের উত্তর অনেক গভীর। আল্লাহ তার প্রিয় বান্দাদের দুনিয়ার ঝামেলা, পাপ, অহংকার, আত্মা পরিষ্কার করার জন্য কিছু কঠিন সময় দেন। কারণ কোমল হৃদয়ের নারী পরীক্ষার মধ্য দিয়েই আরও শক্তিশালী হয়, আরও স্থির হয় এবং আল্লাহর আরও কাছে পৌঁছে যায়। একজন নারীর জীবনে অনেক রকম হৃদয়ের পরীক্ষা আসে। কখনো সে বুঝতে পারে না কোনটা আল্লাহর পরীক্ষা আর কোনটা দুনিয়ার যন্ত্রণা। যেমন একজন নারী হয়তো তার স্বামীর অবহেলায় কষ্ট পায়, মানুষের কথায় কষ্ট পায়, অন্যায়ের মুখে কষ্ট পায়, এমনকি সবচেয়ে প্রিয় মানুষের আচরণেও কষ্ট পায়। কিন্তু জানেন কি, এই সব কষ্ট আল্লাহ দেখেন, তিনি একটুও উপেক্ষা করেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন। অর্থাৎ যে নারী আজ কাঁদছে তার কান্না কোনো দিনও বিফলে যায় না। আল্লাহ তার সেই কান্নার প্রতিটি ফোঁটা লিখে রাখেন। অনেক সময় একজন নারী ভাবে, আমি কেন এত কষ্ট সহ্য করছি? কিন্তু আল্লাহ বলেন, আমি তোমার সাথে আছি, তুমি ধৈর্য ধরো, আমি তোমার ধৈর্যের বিনিময়ে এর চেয়ে উত্তম কিছু দেব। হৃদয়ের পরীক্ষা একজন নারীর ভেতর থেকে অহংকারকে ভেঙে দেয়। সে আরও বিনয়ী হয়, আরও নরম হয়, আরও ইমানদার হয়। একজন নারী যত বেশি ধৈর্য ধারণ করে তার মর্যাদা তত বেশি বাড়তে থাকে। আর আল্লাহ ধৈর্যশীলদের ভীষণ ভালোবাসেন। এমনও হয় একজন নারী জীবনের এক পর্যায়ে বুঝতে পারে, মানুষ কেউ আমার কথা বুঝছে না, সবাই আমাকে ভুল বোঝে।
কিন্তু আপনি জানেন কি, দুনিয়ায় কেউ না বুঝলেও আল্লাহ বোঝেন, আল্লাহ জানেন, আল্লাহ শোনেন। একজন নারী যখন একা একা থাকতে থাকতে ক্লান্ত হয়ে যায়, তখন আল্লাহ তাকে ডাকেন, আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে শান্তি দেব। হৃদয়ের পরীক্ষা আসলে এক ধরনের নরম আমন্ত্রণ। আল্লাহ তার প্রিয় নারীকে এই কষ্ট দেন যাতে সে আবার তার দিকে ফিরে যেতে পারে, তার নাম ধরে কান্না করতে পারে, তার কাছে আত্মসমর্পণ করতে পারে। একজন নারীর কান্নার মধ্যে এক অদ্ভুত শক্তি আছে। যখন সে রাত্রির নিস্তব্ধতায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, তখন আল্লাহ সেই দোয়া খুব দ্রুত গ্রহণ করেন। কারণ একজন নারীর হৃদয় খুব পরিষ্কার, তার দোয়ার শক্তি খুব গভীর। আর এই কারণেই আল্লাহ তার প্রিয় নারীদের বেশি পরীক্ষা দেন, কারণ তাদের দোয়া আল্লাহ সবচেয়ে ভালোবাসেন। হৃদয়ের কষ্ট একজন নারীকে ভেতর থেকে গড়ে তোলে, তাকে এমন একজন মানুষ বানায় যে ঘৃণা করে না, প্রতিশোধ চায় না, বরং ক্ষমা করতে শেখে। আর ক্ষমাশীল মানুষদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন।
কখনো কখনো একজন নারী ভাবে, আমার ভাগ্যে কি শুধু কষ্টই লেখা? কিন্তু প্রকৃত সত্য হল, আপনার ভাগ্যে কষ্ট লেখা নয়, বরং আপনার ভাগ্যে আল্লাহর ভালোবাসা লেখা আছে। আর আল্লাহর ভালোবাসা পাওয়া সহজ নয়, সেটা পেতে হলে কিছু কঠিন পথ পাড়ি দিতে হয়। একজন নারী যখন তার হৃদয় ভেঙে আল্লাহর কাছে ফিরে আসে, তখন আল্লাহ তাকে এমনভাবে তুলে ধরেন, এমনভাবে সম্মান দেন যা দুনিয়ার কেউ দিতে পারে না। হৃদয়ের পরীক্ষা এমন একটি কষ্ট যা একজন নারীকে শুধু কাঁদায় না, তাকে নতুন করে গড়ে তোলে, তাকে রানীর মতো সম্মান দেয় এবং তাকে জান্নাতের পথ সহজ করে দেয়। ২. আল্লাহ তার প্রিয় নারীদের দুনিয়ার ভোগ ব্যথার মধ্য দিয়ে পরিপূর্ণ করেন। প্রিয় দর্শক, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কেবল হৃদয়ের পরীক্ষা দেন না, বরং দুনিয়ার ভোগ ব্যথার মধ্য দিয়েও পরিপূর্ণ করেন। আপনি হয়তো ভাবেন, কেন একজন নারীকে এত কষ্টের মধ্য দিয়ে যেতে হয়? অনেক সময় মনে হয়, আমি কেন এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি? কিন্তু প্রকৃত সত্য হল, এই কষ্টগুলি আল্লাহর বিশেষ রহমতের অংশ। একজন নারী যখন জীবনের নানা দুঃখ, অভাব, অন্যায়, মানুষের অবহেলা সহ্য করে, তখন আল্লাহ তার মনকে শক্তিশালী করেন। সে শক্তি আসে ধৈর্য এবং ইমানের মাধ্যমে। কেউ যখন তাকে ভুল বোঝে, অবহেলা করে বা অন্যায় করে, তখন সে ভাবতে পারে, কেন সবাই আমার বিরুদ্ধে? কিন্তু এখানে আল্লাহর উদ্দেশ্য আরও গভীর। আল্লাহ চান যে তার প্রিয় নারী সব পরিস্থিতিতে স্থির থাকুক, আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখুক এবং দুনিয়ার অস্থায়ী সুখ আর দুঃখে বিভ্রান্ত না হোক।
দুনিয়ার ভোগ ব্যথার মধ্যে অনেক কষ্ট আসে সম্পর্কের কারণে, যেমন স্বামী, পরিবার, বন্ধু বা সহকর্মীদের আচরণে অমিল দেখা দেয়। একজন নারী যখন এই কষ্টগুলোকে সহ্য করে, তখন তার হৃদয় আরও বিনয়ী, ধৈর্যশীল ও শান্তিশীল হয়। সে বুঝতে শেখে মানুষের আচরণ পরিবর্তনশীল, কিন্তু আল্লাহ স্থির এবং তার কাছে সব কিছু স্পষ্ট। একজন নারী অনেক সময় ধীরে ধীরে উপলব্ধি করে তার জীবনের প্রতিটি দুঃখের মধ্যে আল্লাহর এক অদৃশ্য হাত কাজ করছে। যেমন একটি ব্যর্থ সম্পর্ক বা বঞ্চনার মধ্যে আল্লাহ তাকে এমন শিক্ষা দেন যা ভবিষ্যতে তার জীবনে শান্তি ও সুস্থতা আনে। এই অভিজ্ঞতা তাকে জীবনের প্রতি ধৈর্যশীল ও কৃতজ্ঞ হতে শেখায়।
কিছু সময় একজন নারী যখন নিজের কষ্ট নিয়ে একা একা কাঁদে, তখন আল্লাহ তার কান্নার প্রতিটি ফোঁটা নোট করে রাখেন, কারণ আল্লাহ জানেন এই কষ্টগুলো তাকে পরিপূর্ণ করবে। প্রতিটি ব্যথা, প্রতিটি অভাব, প্রতিটি আঘাত সবই একজন নারীকে এমনভাবে গড়ে তোলে যে সে সহজে হতাশ হয় না, সহজে বিচলিত হয় না এবং মানুষের অন্যায়ের মোকাবিলা করতে পারে। আল্লাহ প্রিয় নারীদের জন্য দুনিয়ার কষ্টকে এমন একটি শিক্ষা হিসাবে দেন যা তাদের আত্মাকে উন্নত করে। সে কেবল কষ্টের মাধ্যমে শক্তিশালী হয় না, বরং ঈমানের মাধ্যমে আরও স্থির হয়। এবং মনে রাখবেন, যে নারী এই দুনিয়ার কষ্ট ধৈর্যশীলভাবে সহ্য করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। ৩. আল্লাহ তাকে আত্মসমর্পণের শক্তি দেন। প্রিয় দর্শক, তৃতীয় কষ্টটি হল আত্মসমর্পণের শিক্ষা। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এমনভাবে তৈরি করেন যে সে নিজের সব দুঃখ, অশান্তি এবং কষ্ট আল্লাহর হাতে ছেড়ে দিতে শেখে। একজন নারী জীবনের নানা পরীক্ষার মধ্যে দিয়ে গেলে প্রায়ই নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করে যে সে সব কিছু নিজের শক্তিতে সামলাতে পারে না। তখন আল্লাহ তাকে শেখান, আসল শক্তি এবং শান্তি আসে তার দিকে ফিরে আসার মধ্য দিয়ে। একজন নারী যখন মনে করে আমি একা, আমি কিছুই করতে পারবো না, তখন আল্লাহ তাকে ডাকেন। তিনি বলেন, আমার কাছে এসো, আমি তোমাকে সাহায্য করব, আমি তোমাকে শক্তি দেব। এই ধরনের আত্মসমর্পণই প্রকৃত কৃতজ্ঞতা এবং ঈমানের চূড়ান্ত নিদর্শন। একজন নারী যখন নিজের সব সমস্যাকে আল্লাহর হাতে ছেড়ে দেয়, তখন সে যে শান্তি অনুভব করে তা দুনিয়ার কোনো সুখ তাকে দিতে পারে না। আত্মসমর্পণ মানে কেবল দুঃখের সময় আল্লাহর কাছে যাওয়া নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপর নির্ভর করা। একজন নারী যখন এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, তখন তার হৃদয় নরম হয়, মন শান্ত হয় এবং সে নিজের জীবনের সিদ্ধান্তগুলিকে আল্লাহর ইচ্ছার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে পারে।
এই কষ্টের মাধ্যমে আল্লাহ প্রিয় নারীদের একটি বড় শিক্ষাই দেন যে নিজের আত্মাকে সব সময় আল্লাহর দিকে ফিরিয়ে আনা উচিত। জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা, প্রতিটি দুঃখ সবই একটি ডাক যা তাকে আল্লাহর দিকে টানে। একজন নারী যখন এই ডাক বুঝতে পারে, তখন সে অনুভব করে জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আল্লাহর রহমত এবং ভালোবাসা কাজ করছে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো তুচ্ছ বা ছোট মনে করেন না। তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে একজন নারী নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করে, ধৈর্য ধরে এবং সম্পূর্ণ আত্মসমর্পণ শেখে। আর এই শিক্ষা তার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে থাকে। ৪. আল্লাহ তাকে মানসিক শক্তি ও স্থিরতা দেন। প্রিয় দর্শক, চতুর্থ কষ্ট হল মানসিক শক্তি ও স্থিরতার জন্য কঠোর পরীক্ষা। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যান যেখানে তার ধৈর্য, সহিষ্ণুতা এবং বিশ্বাস সব কিছু পরীক্ষার মুখোমুখি হয়। একজন নারী যখন এই কষ্টগুলোকে সহ্য করে, তখন তার ভেতরের মানসিক শক্তি জন্মায়।
আপনি ভাবতে পারেন, কেন আল্লাহ এমন কঠিন পরিস্থিতি দেন? কারণ আল্লাহ চান যে তার প্রিয় নারী শুধু দৃঢ় হোক না, বরং স্থির হোক। স্থিরতা মানে জীবনের উত্থান পতনের মধ্যে দমে না হারানো, বিপদের মুখে অস্থির না হওয়া এবং দুনিয়ার ছল প্রপঞ্চের দিকে নজর না দেওয়া। একজন নারী যখন বারবার জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়, তখন সে অনুভব করে নিজের শক্তির সীমা এবং আল্লাহর শক্তির বিশালতা। প্রতিটি কষ্ট তাকে আরও স্থির, আরও দৃঢ় এবং আরও আত্মবিশ্বাসী করে তোলে। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো এমন পরিস্থিতির মধ্য দিয়ে পাঠান না যা সে সহ্য করতে পারে না, বরং প্রতিটি কষ্ট তাকে আরও বেশি শক্তিশালী এবং স্থির করে তোলে। এই মানসিক শক্তি শুধু ব্যক্তিগত জীবনের জন্য নয়, বরং পরিবার, সমাজ এবং ইমানের জন্য খুব গুরুত্বপূর্ণ। একজন নারী যখন স্থির হয়, তখন সে শান্তির দৃষ্টান্ত হয়ে ওঠে। সে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য আলোর উৎস হয়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে জীবনের এই মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে এমনভাবে গড়ে তোলেন যে সে দুঃখের মধ্যে হাল ছাড়ে না। প্রতিটি পরীক্ষা তাকে এমন একজন নারী বানায় যার ধৈর্য, স্থিরতা এবং ঈমান সকলের জন্য অনুপ্রেরণা। এই মানসিক শক্তি শেষ পর্যন্ত তাকে জান্নাতের পথে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে কষ্ট দেন না শাস্তি হিসেবে, বরং ভালোবাসা ও মর্যাদা বৃদ্ধির জন্য। প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা তাকে শক্তিশালী, স্থির এবং ধৈর্যশীল করে তোলে। তাই যে নারী কষ্টে কাঁদে সে দুর্বল নয়, বরং আল্লাহর প্রিয় বান্দা।